আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে আমাদের লোহাগড়া থানার নবগ্রাম ইউনিয়নের অন্তর্গত হচ্ছে আমাদের দেবী সতেরো হাজারি এই ড্রাগন বাগানে। আজ থেকে ঠিক এক বছর আগে আমি একটি ভিডিও প্রকাশ করেছিলাম, যেটাতে হচ্ছে এই বাগানটা মাত্র শুরু হচ্ছিল। তখন হচ্ছে চারদিকে এরকম একটা পূর্ণাঙ্গ বাগানের কোনো স্ট্রাকচার ছিল না, জাস্ট হচ্ছে ছোট ছোট কিছু চারা রোপণ করা হয়েছে, তারপরে গোড়ায় পরিচর্যা করা হচ্ছিল খুঁটি দেওয়ার জন্য। বাট ঠিক এক বছর পরে সে বাগানের ভিন্ন চিত্র। বাগানটিতে এখন পুরা একদম পূর্ণাঙ্গ একটি বাগানে রূপান্তর হয়েছে। আর এখন ফল ধরেছে, ফলগুলো যে দেখতে পাচ্ছেন পেকে গেছে, তো আমি দেখাচ্ছি। এই দেখুন ফল একদম পেকে গেছে আর প্রচুর পরিমাণে ফুল হচ্ছে এবং কাঁচা ফল আছে, যেগুলো হচ্ছে একদম মানে পূর্ণাঙ্গ বাগান থেকে যে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয় সেটা সৃষ্টি হয়েছে। এবং এই বাগানটি আজকে আমি ঘুরে দেখাবো এবং ফল হারভেস্ট করা আছে সেগুলো দেখাবো এবং বাগান কিভাবে পরিচর্যা করে এবং কত দামে এই ফলগুলো বিক্রি করে, কোথায় বিক্রি করে, সবগুলো আজকে ভিডিওতে দেখাবো। তো দেখতে থাকুন গাইস।
ড্রাগন ফলের উদ্ভিদতাত্ত্বিক নাম হচ্ছে হাইলোসেরিয়াস আন্ডেটাস। এই ফলের বাইরের খোসা দেখতে রূপকথার ড্রাগনের পিঠের মতো, ড্রাগন গাছ দেখতে একদম ক্যাকটাসের মতো। ড্রাগন ফলের আদিবাড়ি হচ্ছে মেক্সিকো, দক্ষিণ ও মধ্য আমেরিকা। ড্রাগন ফল মূলত আমেরিকার প্রসিদ্ধ একটি ফল, যা বর্তমানে আমাদের দেশে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। বাংলাদেশে সর্বপ্রথম 2007 সালে থাইল্যান্ড, ফ্লোরিডা ও ভিয়েতনাম থেকে এই ফলের বিভিন্ন জাত আনা হয়। ড্রাগন ফলের গাছ এক ধরনের ক্যাকটাস জাতীয় গাছ। এ গাছের কোনো পাতা নেই। ড্রাগন ফলের গাছ সাধারণত 1.5 থেকে 2.5 মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে।
প্রতিদিন কত কত কেজি করে তোলো?
প্রতিদিন 50 কেজি, 60 কেজি।
এগুলো কি মানে কোথায় দিয়ে আসো, কোথায়?
এটা লোহাগড়া মোকামে দিয়ে আসা হয়।
পাইকারি নিয়ে যায় না?
হ্যাঁ, পাইকারি নিয়ে যায়।
ফল তো আমি খালাম, খুব মিষ্টি।
জি, খুব মিষ্টি, আলহামদুলিল্লাহ, খুব ভালোই।
কতদিন ধরে তুলতেছো এরকম?
এটা তুলতেছি প্রায় এই মাস ধরেই তুলতেছি, প্রতিদিন 2 মণ 4 মণ। আগে কয়েকদিন তুলছি 100 মণ, 100 কেজি 150 কেজি করে তোলা হয়েছে।
আচ্ছা, তো এবার তো মনে করো নতুন বাগান, এই কারণে ফলন অনেক কম, আর সামনে তো আরো বাড়বে, আগামী বছর আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় সামনেবার আরো বাড়বে। আবার ফুল আসছে গাছে, নতুন করে ফুল আসছে।
ফুল আসছে তো দেখতেছি। এখানে মোট জায়গা কতটুকু?
এখানে জায়গা আছে 2.5 পাখি।
আড়াই পাখি না? তার মানে হচ্ছে আড়াই পাখি হচ্ছে 60, 60 আর 75 কানি।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন এই যে প্রচুর নতুন ফুল আসছে আবার এবং ফল আছে, তো পাকছে, পাকা ফল হারভেস্ট করতেছে যে দেখতে পাচ্ছেন। ফলের সাইজও মোটামুটি ভালো। তাছাড়া আমি খালাম, খাইতেও মাশাআল্লাহ অনেক মিষ্টি ফল।
বুঝছেন, আগে করে ছিঁড়ে।
পরিচর্যা করে কি কে এটা এগুলা বাগানে?
পরিচর্যা করে আমার বাবাই, আমরা আসি, আমার চাচা আসে, সে চাচা আছে, তিনটা দুইজনই পরিচর্যা করে।
তো এগুলার পরিচর্যা করে কিভাবে, মানে কিভাবে যত্ন নাও যদি একটু বলতে।
এটা পরিচর্যা, এটা ওষুধ দেওয়া লাগে, একে সার দেওয়া লাগে গোড়ায়, এমনি আর কোনো মেডিসিন দেওয়া হয় না ফলে।
মানে এই যখন ফুল আসে তখন তখন
জি জি, ফড়িং মারা ওষুধ দেওয়া হয়, ফড়িং নষ্ট করে।
ফড়িংই নষ্ট করে দেয়, আর শুধু যে গুঁড়া দিয়ে সার ব্যবহার করো।
হ্যাঁ, সার দিয়ে ব্যবহার করে, এমনি ফলে কোনো ওষুধ ব্যবহার করা হয়।
তো জৈব সার যেমন গোবর সারটার এগুলা ইউজ করো না?
জি জি, জৈব সার ইউজ হয়।
জৈব সার না?
হুম।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে পুরা বাগান। এটা কতটুক? তো এই যে এটা হচ্ছে পরে করা, এবং সামনে আর একটা আছে, দুইটা মিলে হচ্ছে আড়াই পাখি না? তো দর্শক দেখুন এখন হারভেস্ট করতেছে এবং নতুন নতুন কত ফুল আসছে। এই দেখুন কিছু হচ্ছে কুড়ি পড়ছে, আবার কিছু ফুল, এগুলো হচ্ছে ফুল। ফুল ফুটার কতদিন পরে মনে করো ইয়া হয়, পাকে কতদিন ধরার পরে?
25 দিন, 20-25 দিন লাগে।
25 দিনের মতো লাগে, 20-25 দিন।
হ্যাঁ।
ফুল কি মানে যেটা ধরে সবগুলাই কি তোমার ড্রাগন হয় নাকি কোনোটা মায়ের হয়ে যায়?
না, কোনোটা মায়ের হয়, দু একটা মায়ের হয়।
মায়ের হয় না? দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল আসছে এবং নতুন জালি পড়ছে। এই দেখুন সাইজও তো ভালোই না, নতুন হিসেবে অনেক ভালোই।
4টাই কেজি হচ্ছে।
চারটাই না? এর থেকে বড়টা পাইছো?
হ্যাঁ, 3টায় কেজি পাইছি।
তিনটাই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনটা বা চারটাতে কেজি হয়। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রচুর পরিমাণে বড় একটি ফল। এটা আনুমানিক মানে এটা এইরকম তিনটা ফল হইলে 1 কেজি হয়ে যাবে, তাই না?
জি।
অনেক বড় দেখ। আবার সেম গাছেরই অন্য ডালে হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন ফুল আসছে, আবার কোনোটাতে ফল কাঁচাও আছে। তো নতুন হিসেবে ভালোই।
দর্শক দেখুন, এই যে একটি গাছ, এটাতে কি পরিমাণে ফল ধরছে একটা গাছে। এই যে একটি, এই এক ডালে হচ্ছে আপনার তিনটা ফল, পাশাপাশি এটা বিগ সাইজের ফল হবে এটা। এই যে পাশাপাশি এই যে আর একটা, মানে একটা গাছে দেখুন কি পরিমাণ ফল। তো সঠিক পরিচর্যা পেলে যে ভালো কিছু সম্ভব সেটা দেখুন। আজ থেকে এক বছর আগে যেখানে এই বাগানটার কোনো ভিত্তি ছিল না, স্ট্রাকচার ছিল না, অনেকেই অনেক ধরনের কথা বলতো যে এখানে হবে না বা এরকম। এখানে যেহেতু প্রথম আমাদের এই ইউনিয়নে প্রথম বাগান এটা, তো ঠিক এক বছর আগে যখন এই বাগানটিতে ভিডিও করতেছিলাম তখন উনি বলতেছিল যে উনি অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, যেখানে হচ্ছে আমাদের এলাকার লোকজন বলতেছে এখানে বাগান হবে না বা এখানে ড্রাগন হবে না, আমাদের এখানে চলে না। বাট ঠিক এক বছর পরে এসে পুরা সফলতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে উনি। সঠিকভাবে আপনার সঠিক জ্ঞান লাভের মাধ্যমে যদি আপনি যে কোনো কাজই শুরু করেন সেক্ষেত্রে হচ্ছে সফলতা অনিবার্য। কারণ আপনি যদি একটা বিষয়ে প্রথমে জ্ঞান অর্জন করেন এবং সেটা পুরোপুরি প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রে সফলতা একদম সুনিশ্চিত, যার প্রতিফলন আমি এই বাগানটিতে এসে দেখতে পাচ্ছি। দেখুন প্রতিটা গাছে প্রচুর পরিমাণে ফল আছে, যেটা হচ্ছে পাকতেছে, আবার ফুল হচ্ছে, ফল হচ্ছে। গত 1 থেকে 1.5 মাস যাবত ফল তুলতেছে প্রতিদিন 100-150 কেজি করে। তো আজকেও হারভেস্ট করা হচ্ছে। আচ্ছা, প্রথমে যখন এই বাগানটা শুরু করছিল তখন তো অনেকে অনেক কথা বলতো না যে এখানে হবে না, তো তখন মানে ভয় পেয়ে গেছিল না?
জি জি, যখন তো অনেকজন অনেক কথা বলতো, এখন ইনশাল্লাহ সফল, ইনশাল্লাহ আরো হবে সামনের দিক থেকে, আস্তে আস্তে ফল আরো বাড়বে সামনের বছর।
প্রতি কেজি কত করে ড্রাগন ফল বিক্রি হয় এই ফলগুলো
ফলগুলা বিক্রি হয় 200 টাকা, 250 টাকা, পাইকারি দেয় 160 টাকা, 70 টাকা, যখন যেরকমের বাজার হয়।
পাইকারি? মানে তোমাদেরকে 100? আচ্ছা, মানে বিক্রি করতে তো কোনো সমস্যা ফেস করতে হয় না, না?
না না, বিক্রি করতে কোনো সমস্যা নাই, লোহাগড়ায় নিলি, মোকামে নিলি, ওখান থেকে নিয়ে নেয়।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে পাশের মানুষ অনেক কথাই বলবে, বাট সে সফল হয়নি বলে হয়তো আপনাকে বিফলতা বা কষ্টের গল্প শোনাবে। বাট আপনি যখন একটা বিষয়ে আপনার কনফিডেন্স থাকবে এবং আপনার ওই বিষয়টার উপর জ্ঞান থাকবে, তখন আপনি যদি আপনার কনফিডেন্স লেভেলটা হাই করে আপনার জ্ঞানটাকে কাজে লাগান, সেক্ষেত্রে সফল হওয়া সম্ভব, যেটার প্রতিফলন কিন্তু এই বাগানটিতে দেখতে পাচ্ছি।
এই বাগানটিতে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি কর্তৃক উদ্ভাবিত ড্রাগন ফলের যে নতুন জাতটি আছে Dragon fol 1 নামে, যা দক্ষিণ পূর্ব এশিয়ায় খুবই জনপ্রিয়, এই জাতটি লাগানো হয়েছে। এ ফলের আকার বড়, পাকলে খোসার রং লাল হয়ে যায়, শ্বাস গাঢ় গোলাপি রঙের, লাল ও সাদা এবং রসালো প্রকৃতির হয়। ফলের বীজগুলো ছোট ছোট, কালো ও নরম। একটি ফলের ওজন 150 গ্রাম থেকে 600 গ্রাম পর্যন্ত হয়ে থাকে।
মানে ভবিষ্যতে কি এই বাগান আরো বাড়ানোর কোনো পরিকল্পনা আছে নাকি?
হ্যাঁ, তা তো আছেই, ভবিষ্যতে বাগান আরো বাড়বে।
বাড়বে না?
জি।
তো এই ড্রাগনের পাশাপাশি কি অন্য আর কোনো ফল ফ্রুটের চাষ করার সম্ভাবনা আছে কিনা এর ভিতর দিয়ে?
হ্যাঁ, কুল চাষ করার চিন্তা ভাবনা আছে।
না গোলাপ ফুল।
হুম।
তো এখন পর্যন্ত কত টাকার মতো খরচ হয়েছে বাগানে?
বাগানে কিসে প্রায় 13 লাখ টাকার মতো চলে গেছে বাগানে।
13 লাখ টাকা না? তো এই বছর মানে কি পরিমাণ ফল বিক্রি হবে আশা করা যাচ্ছে?
এবছর বেচা হয়েছে প্রায় 1 লাখ টাকার ফল অলরেডি বেচা কেনা হয়েছে, এরপরে আরো হবে।
এখন তো প্রচুর ফুল দেখতে পাচ্ছি এবং প্রচুর ফল আছে গাছে, সেগুলো থেকে তো আরো আসবে তাই না?
হ্যাঁ,
তো মানে আনুমানিক কত টাকার মতো বিক্রি করার সম্ভাবনা আছে এই গাছ থেকে?
5 লাখ টাকা।
5 লাখ টাকা আসবে এবছর না?
হ্যাঁ, এবছর।
তো সেটা তো তোমার এই বছর যদি 5 লাখ আসে, সেক্ষেত্রে তো আগামী বছর আসলে একটা 2 গুণ বা 3 গুণ হয়ে যাবে।
জি জি, যত বয়স হবে গাছের ততটা আরো বাড়বে ফল।
কারণ এখন তো পুরো বাগানটাই নতুন, ফার্স্ট হারভেস্ট করা হচ্ছে, যার কারণে ফল অনেক কম, তাই না?
জি।
ড্রাগন ফলে প্রচুর পুষ্টিগুণ রয়েছে, ভিটামিন সি, মিনারেল এবং উচ্চ ফাইবারযুক্ত। ফলে ফিভার, ফ্যাট, ক্যারোটিন, প্রচুর phosphorus, ascorbic acid, protein, calcium, iron রয়েছে। প্রতি 100 গ্রাম ভক্ষণযোগ্য ড্রাগন ফলে 80 থেকে 90 গ্রাম পানি থাকে। ক্যারোটিন সমৃদ্ধ থাকায় এটি চোখ ভালো রাখতে সাহায্য করে, আঁশের পরিমাণ বেশি থাকায় হজমে সহায়তা করে। এই ফলে বিদ্যমান প্রোটিন শরীরের যাবতীয় বিকিরণীয় কাজ সহায়তা করে। এর ক্যালসিয়াম হাড়ও শক্ত ও দাঁত মজবুত রাখে। ভিটামিন B3 থাকায় রক্তের কোলেস্টেরল কমায় এবং ত্বক মসৃণ রাখে। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক, দাঁত ও চুল ভালো রাখতে সাহায্য করে। যারা নতুন করে ড্রাগন ফলের চাষ শুরু করতে চান তাদের জন্য সর্বপ্রথম সুনিষ্কাশিত উঁচু ও মাঝারি উঁচু উর্বর জমি নির্বাচন করতে হবে এবং 2 থেকে 3টি চাষ দিয়ে ভালোভাবে মই দিতে হবে। সমতল ভূমিতে বর্গাকার, ষড়ভুজাকার এবং পাহাড়ি ভূমিতে কন্ট্যুর পদ্ধতিতে ড্রাগন ফলের কাটিং রোপণ করতে হবে। ড্রাগন ফল রোপণের জন্য উপযুক্ত সময় হলো এপ্রিল থেকে মধ্য অক্টোবর পর্যন্ত।
তো দেখুন কি বড় বড় সাইজের ফল। বাগানটি যেহেতু নতুন সেই হিসেবে অনেক ফলগুলো অনেক বড়। দেখুন কালার কত সুন্দর হয়েছে, একদম গাছ থেকে পাড়ায় যে হারভেস্ট করে নিয়ে আসছে, আসার পরে যে কাটলো। হুজুর খাক, হুজুর খাই বলবে কেমন হয়েছে। মাঝখান থেকেই করো।
খান আপনি খান।
প্রচুর। এই যে আমাকে মাদ্রাসার হুজুর আছে, হুজুর খাই বলবে কেমন। হুজুর মিষ্টি আছে,
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর।
ভালো না?
হুম।
হুজুর বলছে ভালো, একদম মনে দেখতে পাচ্ছেন এই যে মাত্র গাছ থেকে পেড়েই আমরা এখন খাচ্ছি। তো কালারটা দেখুন কত সুন্দর। এই যে দেখুন একদম পাকা ড্রাগন পাড়ার পরে আমিও খাচ্ছি। আর ড্রাগন মাশাআল্লাহ প্রচুর মিষ্টি আছে, নতুন বাগান সেই হিসেবে প্রচুর মিষ্টি। আর এখানে এসে যেটা দেখলাম, এখানে বেশিরভাগ হচ্ছে জৈব সার ইউজ করা হয় এবং হচ্ছে শুধু ফড়িং বা পোকামাকড় মারার জন্য শুধু বিষ প্রয়োগ করা হয়, তাছাড়া এক্সট্রা কোনো ক্ষতিকর কীটনাশক দেওয়া হয় না। যে কারণে হচ্ছে ফলগুলো হচ্ছে সাইজ খুব ভালো আছে এবং প্রচুর মিষ্টি। আমি আসলে খাচ্ছি, প্রচুর মিষ্টি, আসলে বলে বোঝাতে পারবো না যদি আপনি এটা টেস্ট না করেন।